Kolkata on the top, Kolkata number one. I P L দু হাজার চব্বিশের পয়েন্ট টেবিলে কলকাতা বর্তমানে এক নম্বর পজিশনে আছে। অলমোস্ট তারা কিন্তু কোয়ালিফাই করে ফেলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্লেয়ার কিভাবে কলকাতার ড্রেসিং রুমে এসে কলকাতার ভাগ্যটাই বদলে দিল। একটা সময় কলকাতা দু হাজার চোদ্দো সালের পর থেকে একটা এলোমেলো টিম হয়ে গেছিল। কোটি কোটি বাঙালি হতাশ ছিল কলকাতার পারফরমেন্সে। বছরের পর বছর কলকাতা প্রত্যেকবার আইপিএলে খেলতে এসে নতুন নতুন টিম কম্বিনেশন নিয়ে খেলতে আসলেও সেই হয় লাস্ট পজিশনে, নয় ছয় নম্বর নয় সাত নম্বর পজিশনে ফিনিশ করতো আইপিএলে। কিন্তু এই আইপিএলে কলকাতা যেমন করে ক্রিকেট খেলছে, কলকাতা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। একের পর এক যখন গত সিজনে কলকাতা হারের পর হারছিল, তখন কলকাতার মালিক শাহরুখ খানও হতাশ হয়ে গিয়েছিল। সুতরাং শাহরুখ খান সেই কলকাতার চ্যাম্পিয়ন, লাকি চ্যাম্প, কলকাতাকে দুবার চ্যাম্পিয়ন করেছে। গৌতম গম্ভীরকে ফোন করলো, ফোন করে দিল্লির ভাষায় বললো, ভাই চলে আয়, চলে আয়, আমাদের টিমটাকে বাঁচা। আর সেই Gautam Gambhir লখনৌ সুপার জায়ান্টসের টিম ডাইরেক্টর হিসেবে ছিল, সে সব ছেড়ে ছুড়ে শাহরুখ খানের কথায় কলকাতার টিমে জয়েন করলো। আর যেখান থেকে কলকাতার টিমে জয়েন করলো, সেখান থেকেই কলকাতার ভাগ্যটা বদলে গেল। কোটি কোটি বাঙালির মুখে একটু হাসি ফুটছে এই গৌতম গম্ভীরের জন্যই কিন্তু। বন্ধুরা, তোমরা ভাবতে পারছো যে Gautam Gambhir আসাতে কিভাবে কলকাতার ভাগ্য বদলে গেল? যে সুনীল নারায়ণকে কলকাতা ম্যানেজমেন্ট সাত নম্বরে আট নম্বরে ব্যাটিং করতে পাঠাতো, সেই Gautam Gambhir আসাতে সুনীল নারায়ণের পুরো ভাগ্য বদলে গেল, বা কলকাতার ভাগ্য বদলে গেল বলতে গেলে চলে। বন্ধুরা, দুশো আড়াইশো স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করছে, ভাবতে পারছো? সুনীল নারায়ণ দুশো আড়াইশো স্ট্রাইক রেট নিয়ে, প্রপার ব্যাটসম্যানেরাও কোনোদিন দুশো আড়াইশো স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করে না, এমনকি বিরাট কোহলির মতো বড় খেলোয়াড়ও কোনোদিন দুশো আড়াইশো স্ট্রাইক রেট নিয়ে খেলে না। কালকে উনচল্লিশ বলে একাশি রান করেছে দুশো স্ট্রাইক রেট নিয়ে, দুশো সাত স্ট্রাইক রেট নিয়ে উনচল্লিশ বলে একাশি রান। বুঝতে পারছো সুনীল সুনীল নারায়ণের ভাগ্যটা কেমন করে বদলে দিল Gautam Gambhir? প্রথমে তো বোলিং খারাপ করছিল, কিন্তু কালকে কেমন করে বোলিং করলো, ব্যাটিংয়ে দুশো পঁয়ত্রিশ করে লখনৌ সুপার জায়ান্টসকে একশো সাঁইত্রিশ রানে অল আউট করে দিল। একে তুমি লাকি চাম বলবে না তা কী বলবে বন্ধুরা? যে ডিসিশান নিচ্ছে সেই ডিসিশান ভালো হচ্ছে, তাহলে তোমরা লাকি চাম কেন বলবে না গৌতম গম্ভীরকে? আর এই গৌতম গম্ভীরের হাত দ্বারাই কলকাতা এবার ট্রফি নিতে যাচ্ছে। বন্ধুরা, আমি বলে রাখলাম, আমি নিজে একজন চেন্নাই সুপার কিংয়ের ফ্যান, কিন্তু ভাই টিমটা যে হিসেবে বিল্ড আপ হয়েছে, টিমটাকে যে হিসেবে Gautam Gambhir এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি বলে দিলাম এই কলকাতার টিম চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হবে বন্ধুরা। এরা চ্যাম্পিয়নের মতোই ক্রিকেট খেলছে। ওপেনিংয়ে ফিল সল্ট, ফিল সল্টকে নিয়ে আসা, গুরবাজ তোমাদের কাছে ছিল, কিন্তু Gautam Gambhir গুরবাজকে না সুযোগ দিয়ে ফিল সল্টকে সুযোগ দিয়েছে, যেখানে ফিল সল্ট আর সুনীল নারায়ণ মিলে পাওয়ার প্লেতে পুরোই শেষ করে দিচ্ছে অপোনেন্ট টিমকে। এটা কিন্তু গৌতম গম্ভীরের মাস্টার প্ল্যান।
আর এই Gautam Gambhir শাহরুখ খান বা কলকাতা বা হাজার হাজার কোটি কোটি বাঙালি ভক্তদের মনের আশা পূর্ণ করতে পারবে। দু হাজার চোদ্দোর পরে দশ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে হয়তো হয়তো এবার যেমন করে ক্রিকেট খেলছে কলকাতা চ্যাম্পিয়ন হতেই পারে। টপে তো পৌঁছে গিয়েছে, অলমোস্ট ফাইনালেও তোমরা ধরে রাখো। আর এমন করে ক্রিকেট খেলতে থাকলে কলকাতাকে কেউ আটকাতে পারবে না। ব্রিলিয়ান্ট পারফরমেন্স এক কথায় বলতে গেলে, আর ব্রিলিয়ান্ট লাকি চ্যাম্প গৌতম গম্ভীরের আশাতে কিন্তু কলকাতার ভাগ্যটা পুরোই বদলে গেল। তোমরা কি মানো যে গৌতম গম্ভীরই লাকি চ্যাম্প? দেখো, টিমের বাইরে থেকে টিমকে পরিচালনা করাটাই কিন্তু অনেক বড় প্রাপ্তি। প্লেয়াররা নো ডাউট প্লেয়াররা মাঠে গিয়ে ভালো ক্রিকেট খেলে, কিন্তু একজন টিম ডাইরেক্টর হিসেবে টিমটাকে পুরো বিল্ড আপ করা, টিমটাকে ভালোভাবে পরিচালনা করাও কিন্তু অনেক বড় একটা দায়িত্ব। আর আমি মনে করি এই গৌতম গম্ভীরের হাত দ্বারাই কলকাতা এবার চ্যাম্পিয়ন হবে। তোমাদের কি মনে হয় বন্ধুরা অবশ্যই জানাবে। কলকাতা অনেক বছর পরে টপে গিয়েছে, হয়তো বাঙালি ফ্যানেরা বা কলকাতার ফ্যানেরা কলকাতা কবে লাস্ট টপে গিয়েছিল তারা মনে করতে পারছে না, কিন্তু দু হাজার চব্বিশ সালে এই Kolkata knight riders বর্তমানে টপে আছে। তারা কিন্তু অলমোস্ট অলমোস্ট কোয়ালিফাই করে ফেলেছে। আর যেমন করে ক্রিকেট তারা খেলছে, আমি বলে দিলাম এই কলকাতা চ্যাম্পিয়ন হবে, তোমরা দেখে নিও।